এটা আমি ধরতেছি। আজকে
আসসালামু আলাইকুম, আমি সাইমা আক্তার, ইয়ুথ অ্যাডভোকেট, নারী মৈত্রী। এখানে আমরা আজকে জড়ো হয়েছি আমাদের একটি দাবি নিয়ে, তামাকের উপর কর বৃদ্ধি করার জন্য এবং এই তামাকের মাধ্যমে যে আমাদের তরুণ সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা থেকে মুক আমাদের তরুণ সমাজকে মুক্ত করার জন্য। তামাকের জন্য আমাদের তরুণ সমাজ কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে আপনারা সবাই জানেন অবশ্যই। আমাদের তরুণ সমাজের উপর তামাক সবচেয়ে বেশি ক্ষতিকর প্রভাব ফেলছে। আমাদের বড় আপুরা, বড় ভাইরা, আমাদের বাবারা বিশেষ করে তারা হচ্ছে সিগারেট খাচ্ছে। আমাদের আমাদের তরুণ সমাজে তাদেরকে দেখছে, দেখে ভাবছে যে আচ্ছা প্রথম কিছুদিন একটু চেষ্টা করে আমরা ট্রাই করে দেখি কেমন সেটা, ব্যাপারটা কেমন। তাদের কাছে সহজলভ্য হচ্ছে তামাকজাত পণ্য। তাদেরকে যদি মনে করেন স্কুলে যাওয়ার জন্য ভাড়া দেওয়া হচ্ছে, সেই ভাড়ার টাকা দিয়ে তারা হচ্ছে একটা সিগারেট কিনে খেতে পারছে। কিন্তু এখন আমাদের যদি তামাকের উপর কর বৃদ্ধি করা হয় তাহলে হচ্ছে গিয়ে তামাকের উপর কর বৃদ্ধি করার ফলে সেই বাচ্চাটি সেই দশ টাকা দিয়ে তামাক তামাকজাত পণ্য কিনে খেতে পারবে না। তার কাছে আমাদের তামাকের পণ্য তামাকের উপর কর বৃদ্ধি করি ইনশাল্লাহ, তার উপরে সেই বাচ্চাটি সেই টাকা দিয়ে অবশ্যই সিগারেট কিনে খাবে না। আর আমাদের নারীদের উপর তামাকজাত পণ্য খুবই বেশি বেশি প্রভাব ফেলছে, কারণ আমরা তামাক ব্যবহার না করেও তামাক ব্যবহারের শিকার হচ্ছি। আমাদের আশেপাশে যারা খাচ্ছে তাদের থেকে আমরা পরোক্ষভাবে এফেক্টেড হচ্ছি এবং আমাদের স্বাস্থ্যের জন্য তামাক অনেক বেশি ক্ষতিকর। আমরা জানতে পেরেছি যে প্রতিদিন গড়ে চারশো বিয়াল্লিশ জন চারশো বিয়াল্লিশ জন মানুষ তামাক সেবনের জন্য মারা যাচ্ছে। আমরা চাই যে তামাকের উপর কর বৃদ্ধি করা হোক এবং এই চারশো বিয়াল্লিশ থেকে যেন বিয়াল্লিশ জন নেমে আসতে পারে, এটাই আমাদের দাবি। Thank you.
আচ্ছা, আপনাদের এই যে তামাকের কেমন কর বৃদ্ধি চাচ্ছেন আপনারা?
এমন কর বৃদ্ধি চাচ্ছি যাতে মানে একেবারে বৃদ্ধিটা করা হোক, অল্প অল্প করে বৃদ্ধি করলে তো লাভ হচ্ছে না, আমরা চাই একবারে যাতে বৃদ্ধিটা করা হোক।
আচ্ছা, এতে
পূর্বে কিন্তু একটা সিগারেট, যেই সিগারেটটা তিন টাকা ছিল, তার বর্তমান বাজার মূল্য কিন্তু দশ টাকা। তাও কিন্তু মানুষ কিনে খাচ্ছে।
জি
যদি বিশ টাকা হয় বা পঞ্চাশ টাকা হয়, তখন কি কিনে খেতে কিনে খাবে না?
হ্যাঁ, তখন যারা যাদের সেই অ্যাবিলিটি আছে তারা কিনে খেতে পারবে। আমাদের তরুণ সমাজ যাদেরকে দশ টাকা দেওয়া হচ্ছে বাস ভাড়া হিসেবে, তারা অবশ্যই কিনে খেতে পারবে না। তো এইটাই।
ঠিক আছে।